দারুণ, এটা ডেকোরেশনের কাজও করবে, ঘরে রেখে দেবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ইমন বলছি Your Choice Shop থেকে। আমাদের দোকানের নাম বিচিত্রা কসমেটিক্স, কেন্দ্রীয় নিউ মার্কেট, খুলনা। খুলনা নিউ মার্কেটের এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান। আপনারা সরাসরি আমার সবাই চলে আসতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য, অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছে খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট, খুবই এক্সক্লুসিভ এবং নিউ প্রোডাক্ট। এটা হচ্ছে ম্যাগনেটিক বিল্ডিং টাইলস। হ্যাঁ, এটা সম্পূর্ণ MagnetToy আপনার। এই যে বলাগুলো দেখতেছেন সম্পূর্ণ কিন্তু ম্যাগনেটিক, খেয়াল করেন এটা সব কিন্তু পার্ট পার্ট, সব পার্ট পার্ট, প্রত্যেকটা অংশ কিন্তু ওপেন করা যায়, প্রত্যেকটা টোটালটাই কিন্তু পার্ট পার্ট, খেয়াল করেন টোটালটাই কিন্তু ম্যাগনেটিক। এটা খেয়াল করছেন? মানে এটা সেটিং করা খুব সহজ এবং কোনো ঝামেলা নাই, মানে যে কেউ এটা সেটিং করতে পারবে, বাচ্চারা অনেক এনজয় করবে। হুম, সব জায়গাতে টোটালি আপনার পার্ট পার্ট এটা ওপেন হয়ে যাবে এবং অটো লেগে যাবে। টোটালটাই এটা ম্যাগনেটিক সিস্টেম। এটা হচ্ছে নাইনটি সিক্স আপনার সেট, এবং সব বড় বড় কিন্তু, ছোট ছোট ব্লকগুলো দেড়শো দুশো পিস হয়, এখান থেকে নাইনটি সিক্স পিস মানে মনে করেন যে হিউজ এটা। হ্যাঁ, এটা দুটো গাড়ি দিয়ে আছে, গাড়ি দুটো এই ট্রাকে চলবে। আপনারা ইচ্ছা করলে মডেল কিন্তু চেঞ্জ করতে পারেন, অন্যরকম মডেল বানিয়ে নিতে পারেন। হ্যাঁ, বিভিন্ন রকম স্টাইলের ই করা যাবে। এবং এর মধ্যে ক্যাটালগ দেওয়া আছে, ক্যাটালগ, হুম, ভিতরে সুন্দর একটা ক্যাটালগ আছে। হ্যাঁ, এই গাড়িটা আমি দেখাই আপনাকে। গাড়িগুলো কিন্তু সব রুটে চলবে, বিভিন্ন রুটে। এক্সিলেন্ট জিনিস দেখেন। হ্যাঁ, এক্সিলেন্ট। হ্যাঁ, এবার এটা যদি মনে করি যে এই দিক দিয়ে উল্টো চালাবো, উল্টো চলবে, যেরকম চান সেরকম চলবে। দারুণ, এটা ডেকোরেশনের কাজও করবে, ঘরে রেখে দেবেন, শোপিসের কাজ করবে, যে কোনো জায়গায় ঘরের সৌন্দর্য ফুটিয়ে তুলবে। হ্যাঁ, খুবই এক্সিলেন্ট জিনিস, খুবই কোয়ালিটি প্রোডাক্ট। নিশ্চিন্তে প্রোডাক্টটা আপনারা যে কোনো বাচ্চাকে গিফট দিতে পারেন। মানে মেধা বিকাশের জন্য বলেন, এটা সেটিং করা, সেটিং করাটা কিন্তু টাফ। কত সুন্দরভাবে সেটিং, ক্যাটালগ দেখাতে খুব সুন্দরভাবে সেটিং করতে পারবে বাচ্চারা। খুবই সুন্দর জিনিস। প্রোডাক্টটা নিতে চাইলে আমাদের সরাসরি শপে চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটের এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান। যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য, শুধু এইটা না, বাচ্চাদের অল এভরিথিং কি লাগবে, যে কোনো ধরনের প্রোডাক্ট ইনশাল্লাহ আমাদের এখানে পাবেন। আর এছাড়াও সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। ভিডিওর উপরে মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপের মধ্যে এর প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে আপনার অ্যাড্রেসটা লিখে দিবেন। এর সঙ্গে ডেলিভারি চার্জ অ্যাড হবে একশো বিশ টাকা। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। নিশ্চিন্তে আপনারা যে কোনো ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অর্ডার করতে পারেন। এটার প্রাইস আছে অনলি থার্টি ফাইভ হান্ড্রেড, পঁয়ত্রিশশো টাকা দাম আছে এটা। এটা কিন্তু সাইজ কিন্তু হিউজ সাইজ এবং হিউজ ব্লক। হ্যাঁ, প্রত্যেকটা ব্লকের সাইজই মানে বড় বড়, মানে দেখলে মুখ সেটিং করার পরে মানে দেখার মতন, ভালো লাগার মতো একটা জিনিস।
অনলি পঁয়ত্রিশশো টাকা দাম পড়বে। এর সঙ্গে ডেলিভারি চার্জ অ্যাড হবে একশো বিশ টাকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। সো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।